এটা কার লাভবার?
আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আমি আজকে চলে আসছি নরসিংদী জেলার পুটিয়া হাটে। এই হাটে এক সাইড দিয়ে বসে পাখির হাট। তো আমি এখন পাখির হাটটি যেই সাইডে বসে ওই সাইডটি ভিজিট করতেছি এবং নানান রং বেরঙের পাখিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এই পাখিগুলো কি দামে এই হাটে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে, পশু পাখি জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকারে আসতে পারে। তো এই পাখিগুলা হচ্ছে, এগুলো কি পাখি ভাইয়া?
এই ককাটেল পাখি ভাই।
ককটিল।
জি,
এগুলা কি যে একটু হলুদ কালার যেটা আসছে, এটার কি নাম?
এই হচ্ছে লুটিনো ককাটেল, ঠিক আছে?
লুটিনো। আর ওই যে গিয়া গ্রে কালার, গ্রে, এগুলার কি নাম?
আর ওটা গ্রে। হ্যাঁ, এটা গ্রে, গ্রে।
গ্রে বলে, গ্রে, এটা লুটিনো।
হ্যাঁ, এটা গ্রে আর এটা লুটিনো।
তো এই লুটিনো পেয়ার কেমন দাম চাচ্ছেন?
এটা ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আর গ্রে কালার ৩৫০০।
আর ওটা ৩৫০০, ৩৫০০
তো গ্রে কালার দামটা একটু সাধারণত কম থাকে।
কম টাকা।
তো এগুলা কি পেয়ার?
এগুলো পেয়ারে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে আছে আর দুটো দেখেন।
একেবারে পেয়ার। তো আমি যদি দর্শক বন্ধুরা আপনাদের নিচে একটু দেখাই, নিচেও কিন্তু সেম কালারের আছে দুই জোড়া। এক জোড়া হচ্ছে গ্রে কালার আর এক জোড়া হচ্ছে লুটিনো, যেটা ভাইয়া বললো। তো এই যে ছোট যেটা দেখতেছি, এটা টেম, ওটা শিকারি করা আর কি।
এটা টেম, টেম। হ্যাঁ, এটা টেম। হ্যাঁ, এটা শিকারি করা।
তো দর্শক বন্ধুরা, এই যে ছোট্ট বাচ্চাটি, এটা হচ্ছে টেম করা, শিকারি করা। তো এগুলা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম ৩,০০০ টাকা।
এই যে টেমটা ৩,০০০ টাকা, আর ওই যে জোড়াগুলা ওগুলা
ওটা ৫,০০০ টাকা আর ৩,০০০ টাকা।
৫,০০০ টাকা আর ৩,০০০ টাকা। দরদাম করে তো নেওয়া যাইব, ফিক্সডে আছে।
এটা ফিক্সড আছে।
তো দর্শক বন্ধুরা, ভাইয়া কিন্তু ফিক্স দাম চাচ্ছে। ভাইয়া তো নিয়মিত এই হাটে আসেন না?
হ্যাঁ, নিয়মিত হাটে।
নিয়মিত এই হাটে আসে। তো ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা আমি যদি আপনাদেরকে একটু শেয়ার করে দিই, ভাইয়ার নাম্বারটা একটু বলে দেন।
01979466727, নাম আনন্দ।
তো দর্শক বন্ধুরা, ভাইয়ার নাম্বারটি আপনারা পেয়ে গেলেন। ভাইয়ের নাম হচ্ছে আনন্দ। যদি আপনাদের এখান থেকে কোনো পাখি কালেকশন করার ইচ্ছা বা পছন্দ থাকে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া কি হোম ডেলিভারি দেওয়া যায়? হোম ডেলিভারি দেওয়া যায়। তো উপরে যে পাখি জোড়াটা, এটার কি নাম?
এটা কুনুর পাখি,
কুনুর পাখি। এগুলা কেমন দাম?
৭,০০০ টাকা জোড়া।
৫,০০০ টাকা জোড়া। এটা কি জোড়া?
জোড়া।
জোড়া। আর এই সাইডে যে খুব সুন্দর রং বেরঙের পাখি, এটা হলুদের মধ্যে লাল মাথার কালারটা, এটা কি নাম?
এটা লাভবার্ড অফলাইন Red head.
Lovebird opaline red head. তো এগুলা কেমন দাম?
এটার দাম হচ্ছে 5000 টাকা।
5000 টাকা। এগুলা কি ফিক্স দাম চাচ্ছেন?
হ্যাঁ, এগুলো ঠিক।
তো আমি মোটামুটি ভাইয়ের কাছ থেকে যে ধারণা নিলাম বা আইডিয়া নিচ্ছি, এগুলা কিন্তু ভাইয়া ফিক্স দামগুলা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। অবশ্যই যদি কোনো পাখি এখান থেকে চয়েস হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই পুটিয়া হাটটি আমি যে সেইটা আছি এখনো কিন্তু পরিপূর্ণভাবে জমজমাট হয় নাই। তো বন্ধুরা, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া কালীন পাখি এক ভাইয়া নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো ভাইয়ের কাছ থেকে আমি একটু জানি এটার দামটা কেমন। ভাইয়া কেমন দাম চাচ্ছেন? 5000 টাকা। এটা কি পাখি? কালিম পাখি। এগুলা কি আরো বড় হয়? এরকম সাইজেরই হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এই পাখির নাম হচ্ছে কালিম পাখি। এই সাইজগুলো এরকম হয়। এটা কি নর মাদি জোড়া? শিওর না? না শিওর না। তো ভাইয়া নিয়ে আসছে পাখিটি, এটা শিওর না ভাইয়া এটা আসলে পেয়ার কিনা। তো এটা দাম চাচ্ছে 5000 টাকা। আপনারা চাইলে দরদাম করেও নিতে পারেন। তো এই হাটে বিক্রির জন্য নিয়ে আসছে, এটা হচ্ছে পুটিয়া হাট। তো দর্শক বন্ধুরা, এই যে পাখিটি আপনারা দেখতেছেন, এটার কি নাম ভাইয়া?
এটার নাম হচ্ছে রাজগুগু।
রাজগুঘু। এটা কি আমাদের দেশি প্রজাতি?
হ্যাঁ হ্যাঁ,
দেশি প্রজাতি না? এটা কেমন দামে বিক্রি করার জন্য নিয়ে আসছেন হাটে?
এটা সিঙ্গেল পিস তো, তাই 4000 টাকা।
4000 টাকা। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছ থেকে শুনলেন এই পাখিটির নাম হচ্ছে রাজগুঘু। এটা সিঙ্গেল পিস দেখা ভাইয়া দাম চাচ্ছে 4000 টাকা। তো এখানে আরো বেশ কিছু পাখি আছে, আমি যদি আপনাদের একটু নিচে দেখাই। এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে তোতা।
তোতা পাখি। তো এটা এগুলা কেমন দাম চাচ্ছেন?
এগুলা আপনার জোড়া 6000 করে।
জোড়া 6000 টাকা। এগুলা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং।
এগুলা কেমন বয়স হইব?
এগুলা আপনার 15-16 মাস,
15-16 মাস। তো দর্শক বন্ধুরা, এখানে শুনলেন ভাইয়া তোতা পাখির দাম বললো, কত জানি বললেন?
6000 টাকা
6000 টাকা। নিচের জোড়াটা এটাও কি তোতা?
সেম প্রাইস। হ্যাঁ,
এটাও সেম 6000 টাকা চাচ্ছেন। এগুলো কি দরদাম করে নেওয়া যায় না ফিক্স দাম চাচ্ছেন?
এটা একটু কনসিডার হবে।
একটু দাম দর করে নেওয়া যাবে না। তো দর্শক বন্ধুরা, এখানে আরো বেশ কিছু পাখি যদি আমি আপনাদের দেখাই, বা ককটিল পাখিগুলো নিয়ে আসে, লাভবার্ড পাখি, এগুলা কি কি নামে এগুলা পাখিগুলা?
এগুলো হচ্ছে বাজরিগা,
বাজিগার। এগুলা কেমন দামে বিক্রি করেন?
এগুলো 600 থেকে 1000।
600 থেকে 1000 টাকা পেয়ার না? তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এখানে বাজিগর পাখিগুলো আছে, এগুলার পেয়ার দাম চাচ্ছে ভাইয়া 600 থেকে 800 বা 1000 টাকা এরকম। আর এই যে তোতা পাখি দুই পেয়ার, দুই জোড়া, এই দুই জোড়া পাখির দাম এক এক পেয়ারের দাম চাচ্ছে 6000 টাকা করে। অবশ্যই আপনারা দরদাম করে এই হাটে আসলে পেয়ে যাবেন। আসলে এই পুটিয়া হাটটি নরসিংদী জেলায় বিশাল বড় একটি হাট। আর এই হাটটি বসে সপ্তাহে শনি এবং বুধবারে। তো এই হাটে কি ভাইয়া কিনলে খাজনা দিতে হয় নাকি বিক্রি করলে খাজনা দিতে হয়?
বিক্রি করলে দিতে হয়, কিনতে দেওয়া হয়।
বিক্রি করলে খাজনা দিতে হয়, কেনার ক্ষেত্রে কোনো খাজনা লাগে না। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এই হাটে আপনি যদি কোনো পশু পাখি ক্রয় করেন তাহলে আপনার খাজনা দিতে হয়। কি হারে খাজনা দিতে হয়?
এটা বিক্রি করলে, ক্রয় করতে দেওয়া হয় না।
মানে শতকরা কয় টাকা দিতে হয়?
শতকরা 10 টাকা।
শতকরা 10 টাকা হারে খাজনা দিতে হয়। তো দর্শক বন্ধুরা, এইখানে 3 পিস ককটিল পাখি আমি দেখতেছি, আপনাদের দেখাচ্ছি। তো ভাইয়া এগুলা কি টেম করা যাইব?
হ্যাঁ, এগুলো টেম করা যাবে। এগুলো ঝর্ণা পালের বাচ্চা।
আচ্ছা, এগুলার কেমন বয়স হইব?
এগুলোর বয়স হচ্ছে 30 থেকে 32 দিন ভাই।
30 থেকে 32 দিন। এগুলা কিভাবে বিক্রি করতেছেন?
এগুলো পার পিস 1500 টাকা।
পার পিস 1500 টাকা। তো দর্শক বন্ধুরা শুনলেন, এই যে ককটিল পাখির ছোট বাচ্চা, মাত্র বয়স আপনার 1 মাস 2 দিন এরকম হবে। তো এগুলার দাম চাচ্ছে ভাইয়া 1500 টাকা। দরদাম করে তো নেওয়া যাইব, একদম 1500 টাকা।
হ্যাঁ একদম, এগুলো বাচ্চা প্রচুর 1500 টাকা।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া কিন্তু একদম বইলা দিল 1500 টাকা পার পিস। এগুলা কিন্তু আপনি হাতে টেম করাইতে পারবেন বা বাংলায় যেটা বলে শিকারি করাইতে পারবেন, পোষ মানাইতে পারবেন। তো এইখানে ভাইয়ের আরো কিছু অন্য অন্য পাখি আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। এটাও একটা ককটিল পাখি। ভাইয়া এটা কি জোড়া?
হ্যাঁ এটা জোড়া ভাই,
এটা এক জোড়া। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 3500 টাকা ভাই।
3500 টাকা। এটা কি ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা করা ভাই।
তো দর্শক বন্ধুরা শুনলেন, এখানে আরো এক জোড়া ককটিল পাখি, এটা ডিম বাচ্চা রানিং, ভাইয়া 3500 টাকা দাম চাচ্ছে। তো তারপরেও আমি বলে দিলাম, দরদাম করে অবশ্যই নিতে পারবেন আপনারা। আমি যে সাইটটিতে আছি এটা হচ্ছে পুটিয়া পাখির হাট যেখানে বসে, তো পাখি হাটের সাইটে আমি মূলত আছি। তো ভাইয়া এই যে ককটিলটা, যে কালারটা, এটা কি নাম বলে?
এটা হচ্ছে ভাই লুটিনো পাই।
লটিনো পাই।
হ্যাঁ লুটিনো পাই।
লটিনো পাই। আর ওই যে নিচে আমি যে কিছুক্ষণ আগে বাচ্চাগুলো দেখাইলাম, এগুলার নাম ঝর্ণাপাল।
এগুলা ঝর্ণা পালের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো হচ্ছে ঝর্ণাপাল। তো এইখানে আরো কিছু পাখি আছে, আমি যদি আপনাদের উপরে দেখাই। এগুলার কি নাম?
এগুলা লুটিনো বাজিগর সবগুলা।
লটিনো বাজিগর।
হ্যাঁ,
এগুলা কেমন দামে বিক্রি করেন?
এইগুলা 1000 থেকে 800 টাকা পেয়ার।
1000 থেকে 800 টাকা পেয়ার।
800 টাকা পেয়ার। হ্যাঁ,
তো 1000 থেকে 800 টাকা পেয়ার। এইখানে আরো বেশ কিছু বাজিগরের কালেকশন কিন্তু আছে ভাইয়ের কাছে, নানান আসলে নানান রঙের পাখিগুলা। এগুলা কি নাম?
এইগুলা ভাই ক্লাসিক সবগুলা, ক্লাসিক বাজিগর।
ক্লাসিক সবগুলা ক্লাসিক বাজিগর। এগুলা কেমন দামে বিক্রি করেন?
এইগুলা 700 থেকে 600 টাকা জোড়া।
700 থেকে 600 টাকা জোড়া কিন্তু বিক্রি করে। এগুলা হচ্ছে ক্লাসিক্যাল বাজিগর। তো এইখানে আরো একটি পাখি দেখতেছি, এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে কোন পাখি টেম করা ভাই।
একটু উপরে উঠান।
কি পাখি?
এটা পনেরো, পনেরো পাখি, পনেরো।
গনর, কোনর।
হ্যাঁ পনেরো।
তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কোনর পাখি। এটা কেমন দাম?
এটা ভাই 2000 টাকা দাম।
এটা কি টেম করা?
হ্যাঁ এটা টেম।
এই পাখিগুলো কি কথা বলে?
এইগুলা কথা বলে না ভাই, এগুলা কথা বলে।
এগুলো কথা বলে না। তো দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি পাখি, এটার দাম বাইরে চাচ্ছে 2000 টাকা। তো এই পুঠিয়া, আসলে পুঠিয়া হাটটি বিশাল বড়। আমি যদি আপনাদের একটু দেখাই, ওই সেক্টরটা বা ওই সাইডটা হচ্ছে আপনার কবুতরের সাইড। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি, যেখানটা অবস্থান করতেছি, এখনো কিন্তু পরিপূর্ণ হাটটি জমে নাই, হাটটি জমে নাই, মাত্র শুরু। আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করব এবং আপনাদের পাখির কালেকশন এমনকি কবুতরের কালেকশনগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
তাই তো না, এটা বুঝেন না কি লেগা? আপনার হাতের ফোনটাই কিনছেন।
তো দর্শক বন্ধুরা, এই যে ভাইয়াটি একটি বানর নিয়ে আসছে এই হাটে, একটু একটা ছোট বানর। তো ভাইয়া, বানরটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা। তো দরদাম করে তো নেওয়া যাবে না, ফিক্স দাম তো আর চান নাই। এটা কি ছেলে বানর না নর মেয়ে বানর?
হ্যাঁ পুরুষ মানুষ।
পুরুষ বানর। তো দর্শক বন্ধুরা শুনলেন, এই বানরটি ভাইয়া নিয়ে আসছে এই পুটিয়া হাটে, দাম চাচ্ছে 10,000 টাকা। একটু ঘুরে দেখান, এদিকে ঘুরুক একটু। আপনি এটা কি আপনার নিজের পালতেন?
নিজের পালা
নিজের পালা, ফুল টিম করা। বিক্রি করবেন কেন?
বিক্রি করবো ভাই, খাই না জানি পালার সময় কষ্ট হয়ে টাকা।
পালার সময় পাচ্ছেন না, এই কারণে বিক্রি করে দিবেন। তো এটা একটা শিকারি করা আসলে বানরের বাচ্চাটা, এটা ভাই 10,000 টাকা দাম চাচ্ছে। ছোট ভাইটি এই এক জোড়া চিল পাখি নিয়ে আসছে, এগুলো একবারে বেবি বাচ্চা। তো ভাইয়া, এগুলো কেমন দামে বিক্রি করবা? 1200 টাকা দাম চাচ্ছ। কিছুক্ষণ আগে শুনলাম 1500, এখন কমাই দিছো 300। তো দর্শক বন্ধুরা, এই যে চিলের বাচ্চা, এটা একেবারে ছোট, এটাকে হাঁটতে পারে? হাঁটা চলাচল করতে পারে? শুয়ে রয়েছে এইভাবে শুয়ে থাকে। তো একেবারে ছোট বাচ্চা, এখনো ভালোভাবে হাঁটা শিখে নাই। তো এটার দাম চাচ্ছে, দুইটা পাখির দাম চাচ্ছে 1200 টাকা।